দর্শক খামারি ভাইরা যারা আমাদের ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে আপনাদের যে বিষয়টা নিয়ে ভিডিও করতেছি, অনেকে ভুট্টা ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন বা নতুন যারা তৈরি করবেন তারা একটু আমাদের ভিডিওগুলো একটু ফলো করেন। ফলো করলেও কী হবে, আপনার এইটার সম্বন্ধে জানতে পারবেন, বুঝতে পারবেন। এখন পানি ফার্মেন্টেশন আপনি কিভাবে তৈরি করবেন বা আমি কিভাবে তৈরি করি এবং আমার এই যে ওজনটা আসতেছে এবং ফিড এত কম লাগতেছে, পানি ফার্মেন্টেশন খাওয়াইলে পরে আপনার ফিডের খরচটা কমে যায় এবং ওজন বেশি আসে, ফিডটা কম লাগে। আমার 54 বস্তা গেছে এখন পর্যন্ত, এই যে এতগুলো বস্তা এনে রাখছি, ফিড তেমন একটা লাগেই না, না মানে লাগে কম। রাত্রেবেলা যে ফিডটা খায় সেই ফিডটা আমি একটু বাস্তব প্রমাণ একটু দেখাই, দেখেন একটু দেখাই। পানি ফার্মেন্টেশন কটার দিকে দিচ্ছেন? সকাল 10টার দিকে দিচ্ছে। আপনি ইস্টটা হলে কাটেন, কাটেন ইস্টটা কাটেন, 500 গ্রাম ইস্ট দেন, 500 গ্রাম, ওই এক প্যাকেট পুরা 500 গ্রাম ইস্ট দেন, আরও 100 গ্রাম দেবেন, ওকে। এ দিয়ে সিটা গুড় দেবেন, এটা 1 কেজি দেন, এটা কাটেন, কাটে কাটে পুরোটা দিয়ে দেন। যেহেতু আজকে আমরা পানি বানাবো, দেন 500 গ্রাম দেন, দিয়ে দেন। আর এইটা 100 গ্রাম দিয়ে দেন, 100 গ্রাম দিয়ে দেন, এই 600 গ্রাম দেন, ডালেন ডালেন 600 গ্রাম। আচ্ছা সিটা করে 1 কেজি ডালেন, ঘন বেশি তো, কিন্তু 1.5 কেজি হয়ে গেছে, দেখছেন?
আস্তে আস্তে শিখুন কেন
এখন মাপ দেন, এটা 1 কেজি 200, আরো 200 গ্রাম কমান। অতিরিক্ত মাত্রায় দেওয়া যায় না, অতিরিক্ত মাত্রায় দিলে মুরগির লেগে আপনার লেগে পাতলা পায়খানা হয়। দেন সাইডে দিয়ে আপনার লেগে 10 মিনিট, এই দেওয়ার পরে 10 মিনিট অ্যাক্টিভ করে রাখবেন, যে আমরা এটা অ্যাক্টিভ করে রাখবো। অ্যাক্টিভ মানে ইস্টটা যে আছে এর ভিতরে, এই ইস্টটা অ্যাক্টিভ করা লাগবে, ডেকে দেন। এরপরে আপনার সেফগার্ড দেন, অন্য একটা পাত্রে সেফগার্ড নেন। সেফগার্ড হলো গিয়ে কত? 600 গ্রাম।
মাপছি মাপ মাপছি মাপ
সেফগার্ড 600 গ্রাম নেন,
নিয়ে
600 গ্রাম।
চিনি দেওয়া হয়েছে না?
500 গ্রাম, আরও 100 গ্রাম লাগবে না? 600 গ্রাম। আচ্ছা 600 গ্রাম দিয়ে দেন। আচ্ছা বায়োটিক দেন হয়েছে 5 5 25, 5 7 30। বায়োটিক 3 কেজি দেন, 3 কেজি। এই যে আমাদের প্রিমিক্স মেডিসিন বায়োটিক 3 কেজি। আমরা যেহেতু 120 লিটার বানাবো, আর 120 লিটারের সাথে 40 লিটার পানি মিক্সার করে খাওয়াবো রাত্র 11টা পর্যন্ত। সকাল 10টা বা 11টা শুরু হবে, রাত্র 11টা পর্যন্ত চলবে, অর্থাৎ কয় ঘন্টা? 12 ঘন্টা। আর মুরগির বয়স হয়ে গেছে তো, এখন ওরে আমি এই লোড, এই যে লোডটা, এই লোডটা দিলে ও নেওয়ার মতো ওর ক্ষমতা আছে। ছোট বাচ্চা অবস্থায় যদি আমি এরকম যদি আপনার 120 লিটারের সাথে 40 লিটার সাদা পানি মিক্সার করে দিতাম, তাহলে এই মুরগি অ্যাক্সিডেন্ট করতো, এই মুরগি সহ্য করতে পারতো না, পাইলিং করতো, মুরগি মারা যেত, মারা যেত মুরগি। তাহলে এখন ধরেন আমি মানুষের কথাই বুঝাইলাম, মানুষ বা মানুষের বাচ্চা 5 বছর বয়স, তার নেয়ার ক্ষমতা আছে ধরেন 1 কেজি বোঝা উঠাইতে পারবে। সেখানে যদি 50 কেজির বোঝা যদি আমি উঠাই দিই, তাহলে তার নেয়ার মতো ক্ষমতা নেই, বা ওই বোঝার তলে পড়ে মারা যাবে। আর এই মুরগি বয়স হয়েছে তো, এখন নেওয়ার মতো ক্ষমতা হয়েছে এখন। আচ্ছা কতটুকু?
3 কেজি।
3 কেজি, হ্যাঁ 1.5 কেজি 1.5 কেজি দুইবারে দিয়ে দেন, হয়েছে
হ্যাঁ হ্যাঁ,
আরো 1.5 কেজি দেন। সেন কেমন মেডিসিন? নাক পোড়ায় না? নাক কামড়ায় সেন রে?
ঠিক আছে। এটা যদি কালার করে, এটা যদি কালার করে সাদা সাদা।
হুম হুম যে ইসের বাড়তি মেডিসিনগুলো দেওয়া আছে তো, এর ভিতরে অনেকগুলো মেডিসিন বাড়ছে। আমাদের মুরগিতে তো ঠান্ডা মান্ডা এখন পর্যন্ত কোনো কিছু ঠান্ডা লাগছে না, লাগছে? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
না না,
আচ্ছা আপনারা দেখতেই পারতেছেন আমাদের মুরগিতে কিন্তু কোনো ঠান্ডা লাগে না এখন পর্যন্ত। মুরগির বয়স 4 তারিখের বাচ্চা অলরেডি আজকে কয় তারিখ? 2 তারিখ, আজকে 3 তারিখ, 3 তারিখে 1 মাস হয়ে গেছে, 31 দিনের মাস তো 1 মাস অলরেডি হয়ে গেছে। আচ্ছা এখন আর কি আছে? ডিম। আচ্ছা এটার আগে আপনি করেন, 10 মিনিট থুয়ে দেন, 10 মিনিট গোলায় থুয়ে দেন, ডেকে থন, ডেকে থন। আর আপনি ডিমটা ভাঙেন, 30টা ডিম ভাঙবেন, ওকে?
বা পানি ফার্মেন্টেশনের। এরপর ভুট্টারটা পরে হলো গিয়ে করবেন না, আমি হলো গিয়ে আজকে পানিটা দেখা দিলাম, অনেকে ভুল করে পানি বানাইতে, আর মুরগির বয়স হয়ে গেছে না। এখন আসেন, এটা 10 মিনিট রাখেন। এরপর আমরা 120 লিটার পানির সাথে এটা হলো মিক্সার করে দিয়ে দেবো, 120 লিটার পানির সাথে। আপনারা এখন আসেন একটু দেখেন, এই এদিকে একটু আসেন তো। হ্যাঁ সুমন ভাই, ইলন ইলন এটা বালতির ভিতরে ডালেন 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 ডালেন, দিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, খামারি ভাইয়ের একটু খেয়াল করেন, একটু মুরগিটার দিকে একটু দেখেন যে এই মুরগিগুলো কিন্তু কোনো খাবার খাইতেছে না। কেন কেন এটা প্রশ্ন করতেই পারেন। এই যে দিনের বেলা কতটুকু খাবার খায়? যতক্ষণ এই পানি ফার্মেন্টেশন আর ভুট্টা ফার্মেন্টেশন চলে আপনার লেগে কতটুকু খাবার খায়?
তো 20 কেজিও খায় না, কমই খায় প্রায়।
20 কেজি খাবার খায়,
কারণ হ্যাঁ, 20 কেজিরও কম খায়, এটা ঘুম পাড়ে বেশি।
20 কেজিরও কম খায়। আচ্ছা একটু বলি আপনারে, এই পানি ফার্মেন্টেশন দেওয়ার পরে মুরগিটা ঘুম পড়ে, আর ভুট্টা ফার্মেন্টেশনও চলতেছে, মুরগি ঘুম পড়ে। এই ঘুম যদি পারে, দেখেন কিভাবে শুয়ে রয়েছে ডালাও ভাবে, পুরা সব ডালাও ভাবে। যদি ঘুম পড়ে তাহলে কিন্তু এর পেটে খিদে লাগে না। মানুষও সে এই একই ধারায় মানুষও, আমরা যখন রাত্রেবেলা ঘুমাই পেটে যদি খিদা লাগেও আমরা কিন্তু উঠি না, কারণ শরীরে মুখে চোখে মুখে ঘুম থাকে, এই জন্য আমরা উঠি না। ঠিক মুরগিটা ওই একই ধারায় এদের আমি চালাইতেছি, যখন এদের ঘুম প্রচুর পর্যাপ্ত পরিমাণে, এদের আমি কোনো দাবড়া দাবড়ি কিচ্ছু করতেছি না। ওজন কিভাবে বাড়তাছে একটু দেখেন, খাবার 20 কেজি খায় সারাদিনে, সারাদিন দুইটা 4000 মুরগিতে 20 কেজি, হ্যাঁ
আপনার 30 কেজি ধরেন 4000 মুরগিতে।
4000 3700 মুরগিতে 30 কেজি।
হ্যাঁ হ্যাঁ, দিনের বেলায়।
আচ্ছা দিনের বেলা 30 কেজি, দিনে 30 কেজি।
হ্যাঁ, দিনের বেলায় 30 কেজি।
আচ্ছা রাত্রে এই 3700 মুরগিতে রাত্রে কতটুকু খাবার খায়?
রাত্রে আপনার খায় 100 কেজির উপরে যায়।
রাত্রে 100 কেজির উপরে। এখন এইটারে কমানোর মতো আর একটা লাইন আছে, মানে 100 কেজি তো খাইছে, খায় তো এই খাবার খাইলেও ওজন দেবে আর না খাইলেও ওজন দেবে, কারণ সেই টেকনিকটা তো আমার কাছে। এখন এই পানি ফার্মেন্টেশনটা যদি রাত্রেও চালাইতে পারতাম তাহলে মুরগি হলে না খাওয়ায় যদি বাতাস আর পানি খায় যদি ওজন পাওয়া যেত, বাতাস আর পানি খায় যদি ওজন পাওয়া যায় তাহলে কেনা না বাঁচায় নাকি? দিনের বেলা 30 কেজি খাবার খায়, রাত্রে খায় 120 কেজি, 100 কেজি না 120 কেজি,
100 কেজি প্লাস হয়, 20 কেজি।
100 কেজি প্লাস। আচ্ছা 100 কেজি প্লাস, আর দিনে মাত্র 30 কেজি, অর্থাৎ 70 কেজি খাবার কম খায়।
রাত্র 8টা পর্যন্ত পানি ফার্মেন্টেশন চলে নাকি? হ্যাঁ, আচ্ছা, এই রাত্রেবেলা 8টা পর্যন্ত পানি ফার্মেন্টেশন চলে, তারপরে কোম্পানির ফিড দিয়ে দেয়।
রাত ৮টা পর্যন্ত চালাই আমি।
এখন যদি এই পানি ফার্মেন্টেশনটা রাত্র 11টা পর্যন্ত চালাই, 11টার পরে যদি কোম্পানির ফিড দিই, তাহলে সেই ক্ষেত্রে আরও 3 ঘন্টা সেভ হয়ে আসলো, হ্যাঁ নাকি?
হ্যাঁ, সেভ 3 ঘন্টা।
আর যদি আমরা একটু সিস্টেমটা একটু যদি একটু ঘুরাই যে আমরা খাবার একবারে আরও সেভ করবো, যে 100 কেজি খাবার খায় রাত্রে, এটারে মাত্র 50 কেজির ভিতরে কমায় নিয়ে আসবো। এটা কিভাবে করা যাবে? রাত্র 8টা থেকে সকাল 8টা পর্যন্ত পানি ফার্মেন্টেশন চালাবেন, 50% পানি মিক্সার করে। যদি আপনি ডাইরেক্ট দেন এইভাবে দিনের মতো, তাহলে মুরগি কিন্তু ঠান্ডা লাগবে। রাত্র তাপমাত্রা থাকে শীতল, আবহাওয়া থাকে ঠান্ডা, যদি ডাইরেক্ট চালান তাহলে সেই ক্ষেত্রে মুরগি ঠান্ডা লাগবে। এই জন্য অর্ধেক অর্ধেক দিয়ে মিক্সার করে খাওয়াবেন। আমি কিন্তু সবই বলে দিতেছি, এখানে গোপন করার কিচ্ছু নাই। গোপন করব না, কারণ গোপন করলে অনেক খামারে অথবা ভুল টুল করে অথবা আপনার ক্ষতি হতে পারে। আমি চাই না কারো ক্ষতি হোক। এখন এই যে আমরা রাত্রেবেলা পানি ফার্মেন্টেশন 50-50 আকারে চালাইলাম, তাতে কি হবে? রাত্রেবেলা যেখানে 2 বস্তা খাবার খায় সেইখানে খাবে 1 বস্তা, অর্থাৎ 1 বস্তা আপনি সেভ করলেন। এই ভুট্টা ফার্মেন্টেশনটা আপনার খরচ কম, 30 টাকা বা 32 টাকা। এইটা আমরা দিনের বেলা চালাই, কোম্পানির ফিডের সাথেই মিক্সার করে সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত চালাই। তাহলে কি দাঁড়াইলো? তাহলে আমরা দিনে ভুট্টা ফার্মেন্টেশন এইটা খাওয়ার পরও মুরগির ঘুম আসে, আর রাত্রেবেলাও মুরগিরে ঘুম পাড়াইলাম। এখন এই মাঝখানে যেটুকু খাবে এটা নাম মাত্র খাবার খাওয়া, কিন্তু মুরগির ওজন কিন্তু বন্ধ নাই, মুরগির ওজন কিন্তু উঠতেছে। আমি দেখাইছি কিন্তু মুরগির ওজন মাথারটা কিন্তু 900 গ্রাম, মাথারটা 900 গ্রাম, গড় ওজন হয়তো বা 650 গ্রাম হতে পারে। এবং আপনার খরচ কিন্তু একবারে কম। এই টেকনিক দিয়ে মুরগি পালা লাগবে। ওই মানদাদার আমলে যেভাবে মুরগি পালছি বা প্রযুক্তি ছাড়া যেভাবে মুরগি পালছি, ওইভাবে যদি মুরগি পালি তাহলে আমরা খামারিরা কেউ লাভবান হতে পারবো না। হয় বাজার নাই, নাহলে মুরগিতে গামবোরো, নাহলে মুরগিতে গাউট, IBS, Ranikhet, নাহলে মুরগিতে ঠান্ডা, একটা না একটা আছেই। এর থেকে বাঁচার উপায় একমাত্র এই টেকনিকগুলা, পানি ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন। এই ফার্মেন্টেড প্রক্রিয়া আরও 200 বছর আগে আসছে, কিন্তু সেটা কনফার্মেন্টেড গরুর জন্য বিভিন্ন সিস্টেমে। আর এটা বাইরের দেশে জাপানিরা করে, তারা ফর্মুলা উন্মুক্ত করে না, গোপনভাবে চালায় তারা। আর আমি যেটা তৈরি করছি আমার সিস্টেমে, বাংলাদেশের ভিতরে আমি আমার প্রযুক্তিতে তৈরি করছি। আমি ওপেনলি আমাদের যারা আমাদের কাছে আসে, আমাদের সাভারে আমাদের প্রতিষ্ঠানে যারা আসে, আমার অফিসে যারা আসে, আমার দোকান আছে মেডিসিনের দোকান, যারা আসে আমি সুন্দর মতো বুঝিয়ে দিই কীভাবে করা লাগবে। কিন্তু এটা আমি পাবলিশ করি না ইউটিউবে। পাবলিশ করলে দেখা যাবে এটা নিয়ে অনেকে বাটপারি শুরু করবে।
এই জন্য আমি পাবলিশ করি না। যাই হোক সুপ্রিয় দর্শক, দেখতেই তো পারতেছেন আপনারা, আপনাদের চোখের সামনে মুরগি কিন্তু এক পিস মুরগিও কিন্তু খাবার খাইতেছে না। না ওই যে দেখেন খাবারের পট সামনে মুরগি কিন্তু ঘুম পাড়তাছে। এটা কিন্তু আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিলাম যে দেখেন মুরগি কিভাবে খাবার ছাড়া মুরগিরে কিভাবে বড় করা যায়। খাবার খাবে নামমাত্র, নামমাত্র খাবার খাবে, কম খাবে। টেকনিকের মাধ্যমে মুরগি বড় করা লাগবে, টেকনিক ছাড়া প্রযুক্তি ছাড়া কোনোভাবে সম্ভব না। তো আপনারা এইটা থেকে যা দেখছেন বা বুঝতেছেন, আলহামদুলিল্লাহ আশা করি আরও ভালো কিছু করতে পারবেন। আচ্ছা, ডিমটা আমাদের মনে হয় ভাঙা হয়ে গেছে, একটু দেখি কই ভাঙা হয়ে গেছে। এটারে ফেটান, ফেটায়
দুই মগে নেই, দুই মগে নেই।
দুই মগ নেন, দুই মগ নেন। আর এইটা কালকে করবেন, পরশু দিন এটা করবেন। ওকে, একটু ভুট্টা ফার্মেন্টেশন আছে না, আর একটা ড্রাম বানাবেন না কালকের জন্য? আচ্ছা, ওইটা লিখে দিয়ে দেন তাহলে ভুট্টা ফার্মেন্টেশনের ভিতরে। আচ্ছা, মুরগির ডিম হলে মুরগির বা হাঁসের ডিম মুরগিরে খাবো, এটাই স্বাভাবিক ক্যালোরি প্রোটিন আছে। এটার ভিতরে ডিম দিয়ে পানি দেবেন কত? 120 লিটার। 120 লিটার দিয়ে গোলায় সুন্দর মতো বন্ধ করে দেবেন। কালকে এর সাথে 40 লিটার সাদা পানি, 40 লিটার সাদা পানি মিক্সার করে খাবেন। অর্থাৎ 120 আর 40 কত? 160 লিটার হবে, তাই না? 160 লিটার 11টা পর্যন্ত যাবে না?
সকাল থেকে
সকাল 10টা 11টাতে, ধরেন এই যে 12টা থেকে, 12টা থেকে,
12টা থেকে হ্যাঁ,
সকাল 12টা থেকে রাত্র 11টা পর্যন্ত।
5টা, 6টা, 7টা, 8টা, 9টা।
আরে রাত্র যে কটা পর্যন্ত যায় যাক, হ্যাঁ হয়তো রাত্র 11টা বা না শেষ হওয়া পর্যন্ত চলবে, আপনারা লিখে উঠে ফেলাবেন না। ওকে, রাত্র 11টা 12টা বা 1টা 2টা পর্যন্ত যা চলে চলবে। ওরা খাইয়ে সব শেষ করবে, পুরা পট সাইডে সাইডে খেয়ে শেষ করবে, তারপরে উঠাবেন। সুপ্রিয় দর্শক, তো আমাদের কার্যক্রম শেষ। তা আপনারা দেখতেই পারতেছেন এটা তৈরি হয়ে গেছে। এখন এটা আমরা এর ভিতরে ঢেলে দেবো এবং এর ভিতরে পানি দেবো কত? 120 লিটার। অর্থাৎ 30টা ডিম দিছি, 30টা ডিম দিয়ে 120 লিটার আমরা এই ইস্ট অ্যাক্টিভ করা হয়ে গেছে। 120 লিটার পানি ফার্মেন্টেশন তৈরি করব, খাবো প্রায় 2000 মুরগিরে, এর সাথে 40 লিটার সাদা পানি মিক্সার করব। ওকে, বুঝতে পারছেন? তো আমি আজকে বিদায় নিতেছি, মোহাম্মদ আব্দুর রহিম। দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।